Ik ga even de ketel afleggen. Ik ga even de ketel afleggen. Ik ga even de ketel afleggen. аакбаамаа давай давайвй давайдвй 最後までしゅうそびなってた Şu bir लो हां अरे এবং আমি সবাইকে অনুরোধ করব শাসনে অনুরোধ করবো যেন উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হওয়ার আগেই এটা তদন্তের ভিত্তিতে আসামিদেরকে গ্রেপ্তার করা হোক এবং বিচারের আওতায় আনা হোক আমি মনে করি কাজ যেরকম জঙ্গে জামালের মধ্যে উভয় গ্রুপের মধ্যে আক্রমণ করেছিল আমি মনে করি এটা সাবাইদের কাজ যারা দোষী সঠিক তদন্তের ভিত্তিতে নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে আসামিদের গ্রেফতার করা হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক এটা আমি দাবি করি এবং আমি চাই যে সরকার ভূমিকা রেখে এই উবার মতো সমাধানের যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অ্যাপ্লাই করার মধ্যে সুস্থ সুস্থের ভিত্তিতে সবাইকে সুন্দর একটা জীবনযাপন করে এবং দিনে দাওয়াত দেওয়ার একটা ব্যবস্থা করেন দেশবাসীর মধ্যে কিন্তু আমরা সবাই জানি যে তাবলেট তারা দাওয়াতে কাজ করে ইসলাম প্রসারের ভূমিকা রাখে তো সেক্ষেত্রে এরকম একটা ঘটনা এটাকে মুসলিম সমাজের জন্য দেশবাসীর জন্য কোনো খারাপ বার্তা দিচ্ছে কিনা এটা আমি তো আগেই আমি তো আগেই বলছি এটা সবাইদের কাজ যেরকম জঙ্গির জামায়েলের উভয় পক্ষ ভুমিয়েছিল সাবাইরা রাত্রে উভয় পক্ষ ওপর আক্রমণ করেছে তাই মনে করি এটাও সাবাইদেরই কাজ এটা ইসলামের দুসমান এই কাজটা করতে হয়েছে এক্ষেত্রে করণীয় কী দু করণীয়রা সুস্থ তদন্তের ভিত্তে যারা দূষিত তাদেরকে গ্রেপ্তার করতে হবে নিজেরা অতায়নতে হয় এবং সমাধান করতে হবে দুপক্ষের জন্য আপাতত বার্তা আছে উভয় পক্ষকে স্বয়ংশীল হতে হবে এবং আমি মনে করি মারামারির মধ্যে সমাধান না বরং আপসের মধ্যে বৈঠক করে সমাধানের চেষ্টা করবো যার যদি ত্রুটি আছে করা অনামাইকরা যে নির্দেশনা করবেন সেই নির্দেশ অনুযায়ী যদি চলতে পারি তাহলে একটা সমাধানের ব্যবস্থা সমাধান এই তথ্য এখন তো খুব বেশি তথ্য জানানো তা এখন পরিবেশ ভালো না এখানে সবাই মর্মহত দুঃখিত এবং সবাই খুবই একদম করা সম্ভব তারা যে এই কার্যক্রম ঘটানোর তাদেরকে বলা হচ্ছে আপনার কি মনে করছেন আসলে আমি বলছি যারাই দোষী তাদেরকে বিচারের আওতা আনা উচিত যারাই দোষী তাদের আপনার সবাইকে ধন্যবাদ ধন্যবাদ